আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
চাচা, আমি আপনার অনেক কথাই শুনলাম, শোনার পরে কিন্তু চলে আসলাম আপনার কাছে আজকে আপনার কাছ থেকে কিছু কথা জানার জন্য। আর আপনার বাসা কোথায়, কি করেন একটু বলবেন আপনার বন্ধুদের উদ্দেশ্য সালাম আলকি দিয়ে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি বিশুরপাড়া বাইগুনি, সোনাতলা, বগুড়া।
হ্যাঁ চাচা, কি করেন আপনি?
কিচ্ছু করি না, খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর ভেড়া চড়াই।
ও চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। আর হচ্ছে এই দেখেন এই ভেড়ার আকল উনি, ওনার এই ভেড়াগুলো নিজস্ব। আরও কিছু কথা চাচার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে চাচার এখন ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে একটা, মেয়ে ছয়টা।
সংসারের কি আপনি মানে শুধু একাই আছেন না আর সংসারে আপনার ছেলে আছে আপনার সাথে?
সাথে ছেলে নেই,
ছেলে ছেলে আলাদা?
ছেলে ঢাকায় থাকে, আলাদা না।
ও আচ্ছা। তো চাচা অনেক ভালো লাগলো আপনাকে আজকে পেলাম, অনেক সুন্দর লাগলো। দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখবেন, শুধু এই চাচা উনি বলছে যে আমি সারাটা দিন এই রকম ভেড়া, মানে বাংলাদেশে আমরা বলি ভেড়া, আর বাইরের দেশে কিন্তু আমরা বলি যেটা হচ্ছে দুম্বা। এই চাচা কিন্তু এই ভেড়াগুলোই চালায় সারাটা দিন এইভাবেই বিভিন্ন জায়গা যায়। এখান থেকেই চাচা কিন্তু তার কিছু রুজি রোজগার করে। নিশ্চয়ই চাচার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি চাচার জন্য। আর আসলে এরকম মুরব্বীদের এখন কিন্তু কোনো কর্ম করাটাও ঠিক না, কিন্তু চাচা বলছে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর উনি ভেড়া চালায়, ভেড়াগুলো চড়ায় পাথারে। আপনারা দোয়া করবেন। আর চাচার ভেড়াগুলো কিন্তু অনেক সুন্দর লাগলো, এই দেখেন আমি আপনাদের দেখাতে চাচ্ছি চাচার ভেড়াগুলো কেমন লাগছে, এই দেখেন। আর এখানে কিন্তু আমার অনেক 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 ছোট ভাইরাও আছে, এই দেখেন আমি সেটাও কিন্তু আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন সবাইকে দেখানোর চেষ্টা করছি। চাচা কিন্তু কিছু আনন্দের কথা বলে আর মজার কিছু কথা বলে, আর সেই কথাগুলো শোনার জন্যই কিন্তু সবাই এখানে এসেছে। আপনারা সবাই যারা আমার এই ভিডিওটা দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাই একটু ঠোকাঠুকি করবেন, একে অপরের মাঝে ছড়িয়ে দেবেন, লাল নীল ভালোবাসা উড়িয়ে দেবেন। আমার এই ভিডিওটা করা দেখে কিন্তু সবাই এসেছে আর চাচার কাছ থেকে কিছু কথা শোনার জন্য। চাচা অনেক কথাই বলার চেষ্টা ছিল, কিন্তু চাচা শরম করছে যেহেতু মুরব্বী মানুষ। আর উনি একটা কথাই কিন্তু আমি আপনাদের কাছে আবার বলে যাচ্ছি, কিন্তু প্রথমেই একটা কথা বলছে যে আমি সারাটা দিন এই দুম্বগুলো চালাই, এই দুম্বগুলো চালাই, মানে দুম্ব মানে আমাদের বাংলাদেশে ভেড়া। এই ভেড়ার আকাল হচ্ছে চাচা।
এই কারণেই এই ছেলেপেলের সামনে চাচা কিছু বললো না। তা নিশ্চয়ই আমি আপনাদের কাছে অনুরোধ করব, সবাই ভিডিওটা শেয়ার করে একে অপরের মাঝে ছড়িয়ে দিবেন, লাল নীল ভালোবাসা উড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।